লা লিগায় নতুন দল রিয়াল ওভিয়েদো। দ্বিতীয় ম্যাচেই তারা মুখোমুখি সবচেয়ে সফল দল মাদ্রিদের। এ মৌসুমে শীর্ষ লিগে প্রমোশন পেয়েছে উত্তর স্পেনের ক্লাবটি। তবে প্রতাপশালী মাদ্রিদিস্তাদের সামনে পাত্তাই পায়নি তারা। নবাগত দলটির বিপক্ষে একাদশ নিয়ে বেশ কাটাছেঁড়া করেছেন Real Madrid coach Xabi Alonso. সেই পরীক্ষায় দারুণভাবে উতরে গেছে দল। শুরুর একাদশে ভিনিসিয়ুসকে বিশ্রামে রাখে রদ্রিগোকে মাঠে নামান কোচ। সহজ প্রতিপক্ষ হওয়ায় এই ম্যাচ দিয়ে রিয়াল মাদ্রিদ জার্সিতে অভিষেক হয় আর্জেন্টাইন উঠতি তারকা ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনোর। শুরু থেকে বল দখলে আধিপত্য দেখালেও ফিনিশিংটা হচ্ছিল না। রদ্রিগো সুযোগ তৈরি করেছিলেন বেশ কয়েকটি। অপেক্ষার অবসান হয় সাঁইত্রিশ মিনিটে। আর্দা গুলেরের পাস থেকে বল জালে জড়ান এমবাপ্পে। দ্বিতীয়ার্ধে কিছুটা ধীর গতিতে খেলে মাদ্রিদ। সুযোগ বুঝে ওভিয়েদো চাপ তৈরি করে প্রতিপক্ষের উপর। তবে মাদ্রিদের ডিফেন্স লাইনের কাছে পাত্তা পায়নি তারা। ওভিয়েদোর ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা ভেস্তে যায় এমবাপ্পে ভিনি নৈপুণ্যে। বদলি নেমে দুর্দান্ত প্রেসে বল বাড়িয়ে দেন এমবাপ্পেকে। তিরাশি মিনিটে লিড দ্বিগুণের সঙ্গে জোড়া গোল করেন ফরাসি তারকা। যোগ হওয়ার সময়ে ম্যাচের সেরা মুহূর্তটা উপহার দিলেন ভিনিসিয়ুস। বল নিয়ে একাই ওভিয়েদোর ডিফেন্স চিরে স্কোর করেন ব্রাজিলিয়ান তারকা। তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। ম্যানচেস্টার ইউনাইটেডের গৌরব গাথা যেন সোনালি অতীত। গেল মৌসুমটা কেটেছে ধুঁকতে ধুঁকতে। নতুন মৌসুমের দ্বিতীয় ম্যাচেও জয়ের দেখা নেই রেড ডেভিলদের। প্রথমার্ধে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ মিস করেন অধিনায়ক ব্রুনো ফার্নান্দো। ভিএআরে পাওয়া পেনাল্টি এই পর্তুগিজ পাঠান পোস্টের বাইরে। দ্বিতীয়ার্ধে দলে বেশ কিছু পরিবর্তন আনেন রুবেন আমোরিম। মাঠে নামান বেঞ্জামিন সেসকো, মাতেও ও এমবিউমোকে। তবে ম্যানচেস্টার ইউনাইটেড লিড নিল আত্মঘাতী গোলে। প্রতিপক্ষের উপহার দেয়া লিডটাও ধরে রাখতে পারেনি রেড ডেভিলরা। তিয়াত্তর মিনিটে সুযোগ কাজে লাগান বদলি নামা স্মিথ রো। সমতায় ফেরে ফুলহাম। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে দুই দল। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।